নমস্কার, প্রশান্ত এসে গেছি ইস্টবেঙ্গল লাভার্সের নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে। তো আপনারা সকলেই জানেন যে আগামীকাল ইস্টবেঙ্গলের খেলা রয়েছে সুপার কাপের সেকেন্ড ম্যাচ চেন্নাই এফসির সঙ্গে। আমরা প্রথম ম্যাচ ডেম্পো স্পোর্টসের সঙ্গে দুই দু গোলে ড্র করেছি এবং এই ম্যাচটা <clears throat> draw করার ফলে আমাদের কিন্তু এই গ্রুপ থেকে গ্রুপ চ্যাম্পিয়ন হওয়াটা একটু কঠিন হয়ে গেল। এখন আমাদের দুটোই must win match হয়ে গেছে, দুটো ম্যাচেই আমাদের জিততে হবে এবং আগামীকালের ম্যাচটা একটু বড় ব্যবধানে জিতে রাখলে একটু সুবিধাজনক অবস্থায় থাকা যায়, এই যা আর কিছু। এখন বক্তব্য হচ্ছে প্রথম ম্যাচ দুই দুই ড্র, আনএক্সপেক্টেড, একটা বিদেশিহীন টিমের সঙ্গে ছটা বিদেশি নিয়ে ম্যাচ ড্র করা সত্যি এটা খুবই হতাশজনক পারফরমেন্স আমি বলতে পারি। এবার দেখুন, যে খেলার যে কোনো গেমসের দিক থেকে কিন্তু দুটো দিক থাকে। একটা হচ্ছে পারফরমেন্স, যে কী ধরনের খেলা খেললো, কতটা ভালো খেললো, কী খেললো, পারফরমেন্স, এবং তার সঙ্গে জড়িত থাকে রেজাল্ট। এবং এ এখানে তিনটে কম্বিনেশনে বা পারমিউটেশন কম্বিনেশন যেটা বলুন, তিনটে অপশান হয়। এক হচ্ছে আমি ভালো খেলে ভালো পারফরমেন্স করে হেরে গেলাম, নাম্বার টু ভালো পারফরমেন্স করে জিতলাম, আরেকটা হচ্ছে ভালো খারাপ খেলে হেরে গেলাম বা ড্র করলাম। ঠিক আছে, এই যে অপশানগুলো, এর মধ্যে কিন্তু আমি যেটা দেখছি ইস্টবেঙ্গল কিন্তু পারফরমেন্সের দিক থেকে খুব একটা খারাপ না, মানে খেলছে কিন্তু ফুটবলটা ভালো, কিন্তু যে যে কাঙ্ক্ষিত রেজাল্ট, মানে এবার আসি রেজাল্ট, সেই রেজাল্টটা কিন্তু কাঙ্ক্ষিত হচ্ছে না। মানে আমরা যেই জয় চাচ্ছি ধরুন কাঙ্ক্ষিত জয়, সেটা আসছে না, ড্র হয়ে যাচ্ছে বা আমরা গুরুত্বপূর্ণ ম্যাচে হেরে সেই টুর্নামেন্ট থেকে ছিটকে যাচ্ছি। তো যে কোনো টুর্নামেন্টে আপনারা জানেন জিততে গেলে একটা চ্যাম্পিয়ন লাক দরকার হয়, তো সেটা এখনও পর্যন্ত ইস্টবেঙ্গল ক্লাবের সঙ্গে নেই এই চ্যাম্পিয়ন লাকটা। সেটা ডুরান্ড বলুন বা আইএফএ শিল্ড বলুন, আইএফএ শিল্ডে আমরা যথেষ্ট ভালো ফুটবল খেলেছিলাম, কিন্তু একটা লাক ফ্যাক্টর আমাদের সঙ্গে যায়নি, যার ফলে আমরা টাইব্রেকারে হেরে যাই। তো এবার কথা হচ্ছে যে দেখুন, যে কোনো টিমের পারফরমেন্স যদি ঠিকঠাক না থাকে, রেজাল্ট যদি ঠিকঠাক না আসে, তাহলে কিন্তু অনেক ছোট ছোট ইস্যুগুলো অনেক বড় জিনিস হয়ে দাঁড়িয়ে যায়, যেটা কিন্তু এখন ইস্টবেঙ্গলের ক্ষেত্রে হয়ে দাঁড়িয়েছে। এখন মানে যে কোনো জিনিস, ছোটোখাটো যে কোনো জিনিস একটা এখন বিশাল আকার ধারণ করে নিচ্ছে। একটা ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি, কিছু গতকালই মনে হয় আমাদের এক্স প্লেয়ার একজন হঠাৎ করে বলে উঠলো যে আমাদের এই টিমে থাংবই সিংটোর তাহলে কি রোল? হুম তো এখন থাংবই সিংটোকে নিয়েও এখন মানে তাকেও জড়িয়ে দেওয়া হচ্ছে। সে কিন্তু এর সঙ্গে অতটা জড়িত, কতটা জড়িত থাকবে তা নিয়ে কিন্তু একটা সন্দেহের অবকাশ থেকে যায়। কিন্তু তাকে যে পদটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে প্লেয়ার রিক্রুটমেন্ট করা এবং ওভারঅল জিনিসটা দেখা। তো এবার কিন্তু ইস্টবেঙ্গলের যদি প্লেয়ার রিক্রুটমেন্ট দেখেন, সেদিক থেকে কিন্তু যতদিন ধরে ইস্টবেঙ্গল আইএসএল এ ফুটবল খেলছে, আমার মনে হয় এই বছর বেস্ট, এখনও পর্যন্ত এই বছরটা বেস্ট সব দিক থেকে, প্লেয়ার রিক্রুটমেন্ট থেকে, প্লেয়ারের ফিটনেস থেকে, প্লেয়ারের ধরুন পারফরমেন্সের দিক থেকে, সব দিক থেকে যদি বিচার করেন এই বছরটা এখনও পর্যন্ত ইস্টবেঙ্গল মানে ভালো পজিশনে আছে। এবার আমি আপনাদের আগেই বললাম যে যখন কাঙ্ক্ষিত রেজাল্ট না পাওয়া যায় তখন অনেক ছোটোখাটো জিনিসও তখন বড় জিনিস হয়ে দাঁড়ায়। আরেকটা জিনিস বলছি, আমাদের শিল্ড ফাইনাল আইএফএ শিল্ডের আগে ইস্ট বেঙ্গল এবং মোহনবাগান সুপার জায়ান্টের অবস্থানটা একবার দেখে নিন, কি অবস্থায় ছিল দুটো ক্লাব এবং আজকে দুটো ক্লাব কোন জায়গায় দাঁড়িয়ে আছে। Just opposite, just opposite. I F A শিল্ডের আগে মোহনবাগান সুপার জায়ান্টের যা অবস্থা ছিল, আইএফএ শিল্ডের পরে ইস্টবেঙ্গল সুপার এফসি সেই মোহনবাগান সুপার জায়ান্টের জায়গাটায় চলে এসছে। এখন ছোটোখাটো জিনিসও কিন্তু বিশাল বড় আকার ধারণ করছে। এটাই যদি একটা টুর্নামেন্ট জিতে থাকতো আমাদের কোচ, তাহলে কিন্তু এতটা সমালোচনা হতো না যতটা এখন হচ্ছে। এখন প্লেয়ার টিমে রাখা থেকে শুরু করে আমাদের যে টেকনিক্যাল ডিরেক্টর থেকে শুরু করে সবাইকে এর মধ্যে জড়িয়ে দেওয়া হচ্ছে। এবং এটা কিন্তু আমি বলছি যে এটা কিন্তু অস্বাভাবিক কিছু না, এটা part and parcel of any game. রেজাল্টটা হচ্ছে আলটিমেট। আপনি যদি রেজাল্ট না পান, আপনার কখন কিন্তু ছোটোখাটো অনেক জিনিসও বড় হয়ে দাঁড়িয়ে যায়। সেই জিনিসটা এখন কিন্তু ইস্টবেঙ্গল ক্লাবের মধ্যে এসে দাঁড়িয়েছে এবং ছোটোখাটো যে কোনো জিনিস নিয়েই আলোচনা হচ্ছে। এবার আসি আগামীকাল যে আমাদের ম্যাচটা আছে, সেই ম্যাচ প্রসঙ্গে কি করা উচিত আমাদের কোচের এবং কি টিম নামানো উচিত সেটা নিয়ে একটু আমরা একটু আলোকপাত একটু করে নিই। আগামীকাল আমাদের যে খেলাটা রয়েছে সেটা চেন্নাই এফসির সঙ্গে। এবার এই চেন্নাইন এফসির কিন্তু যে প্লেয়ার লিস্ট আমি দেখলাম বা মোহনবাগান সুপার জায়ান্টের সঙ্গে যে খেলাতে যে আমি খেলাটা দেখলাম, সেটা কিন্তু খুব মানে একদম খারাপ প্রতিপক্ষ না চেন্নাইন এফসি। এই টিমে কিন্তু মন্দার রাও দেশাইয়ের মতো প্লেয়ার রয়েছে, ফারুক চৌধুরীর মতো প্লেয়ার রয়েছে, এমনকি জিতেশ্বরের মতো প্লেয়ার রয়েছে। তো সেই দিক থেকে দেখতে গেলে কিন্তু চেন্নাইন এফসি খুব সহজ প্রতিপক্ষ হবে না এবং আমি মনে করি এটা কিন্তু ইস্টবেঙ্গল এফসির পক্ষে একটা কঠিন লড়াই হতে যাচ্ছে আগামীকালের ম্যাচটা। এবার আগামীকালের ম্যাচটা কী হওয়া উচিত ইস্টবেঙ্গলের ফার্স্ট ইলেভেন বা কী পরিকল্পনা বা কী কৌশলে খেলা উচিত? দেখুন, প্রথম ম্যাচের পর আমি যে একটা ভিডিও করেছিলাম, সেখানে আমি পরিষ্কার বলেছিলাম যে এই যে ম্যাচটার ফলাফল হয়েছে তার জন্য দায়ী আমাদের কোচের স্ট্র্যাটেজি। কোচের স্ট্র্যাটেজি বলতে কোচ যে প্লেয়ার চেঞ্জ করছে বা একটা ফরমেশন থেকে আরেকটা ফরমেশনে যাচ্ছে, বা ধরুন যেই প্লেয়ারটা কোনো দিন যেই পজিশনে খেলেনি একটা একটা অনভ্যস্ত জায়গায় তাকে খেলানো হচ্ছে, মেকশিফট প্লেয়ার পজিশনে নিয়ে চলে যাওয়া যাওয়া হচ্ছে, মানে স্টপার পজিশনে মেকশিফট প্লেয়ারকে ইউজ করা হচ্ছে। তো এই যে এই জিনিসগুলো, এগুলো কিন্তু আমার মনে হয় ইস্টবেঙ্গল টিমের বিপক্ষে গেছে। তো সেই দিক থেকে দেখতে গেলে আগামীকাল যে টিম মানে বাছা উচিত বা চয়ন করা উচিত আমি মনে করি আমি মনে করি ইস্টবেঙ্গল ক্লাবে যে ছজন বিদেশি আছে সেই ছয় বিদেশিকে একসঙ্গে খেলানোর মতো সেই কিন্তু কি বলবো মানে একটা পজিশন ওয়াইজ তো খেলাতে হয়, সেই ছটা বিদেশি কিন্তু আমাদের এই অস্কার যে সিস্টেমে খেলছে সেই সিস্টেমে কিন্তু একসঙ্গে ছটা বিদেশি আসে না। এবং জোর করে যখন কোনো জিনিস করতে যাবে তখন সেখানেই কিন্তু প্রবলেমটা অ্যারাইজ করে, যেটা গত ম্যাচে হয়েছিল। জোর করে ছখানা বিদেশিকে খেলাতে গিয়েই কিন্তু আমাদের এই বিপত্তিটা হয়েছে। তো আমি এখানেই আলোকপাত করতে চাই, ইস্টবেঙ্গল ক্লাবের এখন আমাদের কোচ যে ফরমেশনে ফুটবলটা খেলায় সেখানে কিন্তু ছজন বিদেশি একসঙ্গে খেলা মতো জায়গায় নেই পজিশন ওয়াইজ। এর আগে আমাদের যে বিদেশি চয়ন হতো সেখানে কিন্তু দুটো ডিফেন্ডার, দুটো মিডফিল্ডার, দুটো স্ট্রাইকার, তো সেখানে কিন্তু অনেক সহজে ফিট করা যেত। এবার আমাদের যে বিদেশি নির্বাচন হয়েছে সেখানে কিন্তু একটা মাত্র ডিফেন্ডার, তিনখানা মিডফিল্ডার এবং দুজন স্ট্রাইকার। তো এই যে কম্বিনে যে ফরমেশনটা, সেই ফরমেশনে খেলাতে গিয়ে এই ছটা বিদেশি কিন্তু একসঙ্গে খেলানো যাচ্ছে না এবং খেলালে প্রবলেম অ্যারাইজ হচ্ছে। তাহলে কি কি প্রথম একাদশ কি নির্বাচন হওয়া উচিত? আমি বলবো অস্কার ব্রুজনের পাঁচজন বিদেশি নিয়ে ফার্স্ট ইলেভেন বাছা উচিত। সেটা শুরু হোক ফোর থ্রি থ্রি ফরমেশন দিয়ে, কিন্তু যদি দেখা যায় যে গোল আসছে না তখন সেটা ফোর ফোর টু ফরমেশনে গিয়ে আবার সেই পাঁচটা বিদেশি রাখতে হবে, একসঙ্গে ছটা বিদেশি এই টিমে জায়গা নেই। পরিষ্কার বলতে গেলে এই টিমে ছটা বিদেশির একসঙ্গে খেলানোর জায়গা নেই। এবার টিম ফরমেশন কি হতে পারে ফার্স্ট ইলেভেন, সেটা আমি আমি একটু খোলসা করছি। আমি মনে করি গোলে গিলে অবশ্যই ফিরিয়ে আনা উচিত গিলকে, রাইট ব্যাকে থাকবে রাকিব, রাইট স্টপারে থাকবে সিবিলে, লেফট স্টপারে থাকবে আনোয়ার আলী এবং লেফট ব্যাকে জয়গুপ্তা। দেখুন, জয়গুপ্তা গত ম্যাচে খেলতে পারেনি, কোনো কোনো ম্যাচ কোনো কোনো প্লেয়ারের খারাপ যেতেই পারে, তাই বলে তাকে একদম ব্রাত্য করে দেওয়াটাও একদম ঠিক হয় না। এবং এর আগের দিন আমি মনে করি জয়গুপ্তার যে খারাপ খেলেছে তার পেছনে বৃষ্টিটা একটু কারণ ছিল, কেন খেলা শুরু হওয়ার আগেই জোরে বৃষ্টি শুরু হয় এবং সেখানে কিন্তু প্লেয়ারদের বল যে বাউন্স হচ্ছে বা বলের যে স্পিড, সেই স্পিডটা কিন্তু অনেক ডিস্টার্ব হয়েছে প্লেয়ারদের। ধরুন এমনি উইদাউট রেনে বলটা আপনি যখন পা দিয়ে মারবেন সেটা যতটা জোরে যাবে, রেন যখনই বৃষ্টি হয়ে যাবে, বৃষ্টি স্নাত মাঠে, সেই বলটা কিন্তু আরও অনেক জোরে রোলটা করে, যার ফলে আপনি যে কাউকে যদি বলটা বাড়ান সেটা কিন্তু অনেক জোরে চলে যায়, তখন কিন্তু সেই বলটা রিসিভ করাটা খুব প্রবলেমেটিক হয়ে যায়। আমার মনে হয় সেই দিক থেকে প্রথম ম্যাচে জয়গুপ্তা এই প্রবলেমের সম্মুখীন হয়েছিল। যাই হোক, আমাদের কোচ সেকেন্ড হাফে জয়গুপ্তাকে বসিয়ে লালকে নামায়। এবার লালকে নামানোর প্রবলেমটা কোথায়? দেখুন, লাল হচ্ছে রাইট ফুটেড প্লেয়ার, ঠিক আছে? এবার একটা রাইট ফুটেড প্লেয়ারকে যখনই আপনি লেফট ব্যাকে খেলাবেন, আপনি কিন্তু উইং বরাবর উঠে গিয়ে যে সেন্টারগুলো হয় সেই সেন্টারটা পাবেন না। এবং আপনি ভালো করে দেখবেন, আমি যতগুলো ম্যাচ লাল লেফট ব্যাক হিসেবে খেলেছে, ও কিন্তু বাঁ পায়ে কোনো সেন্টার রাখেনি। এটা আপনারা ভালো করে পর্যবেক্ষণ করবেন। যদি কালকে লালকে নামানো হয়, সেখানেও আপনারা দেখবেন যদি লেফট উইং থেকে কোনো সেন্টারের দরকার হলো, ধরুন এমন একটা বল পজিশন এলো যে বাঁ পায়ে তাকে সেন্টার করতে হচ্ছে, দেখবেন সেই লাল কিন্তু বাঁ পা থেকে বলটা ডান পা নিয়ে তারপর ডান পায়ে বলটা সেন্টার বক্সে সেন্টারটা করে। এতে প্রবলেম কি আমি আপনাকে বলছি, আপনি যখনই লেফট ফুটে যখন কোনো সেন্টার করছেন, সেটা কিন্তু অ্যাওয়ে ফ্রম the goalkeeper হচ্ছে, মানে গোলকিপারের থেকে বলটা অ্যাওয়ে হয়ে প্লেয়ারের বক্সের মাঝখানে বা ওখানে যাচ্ছে। আর যখনই আপনি রাইট ফুটের কোনো শট মারছেন, সেটা কিন্তু গোলকিপারের দিকে যাচ্ছে, ওটা কিন্তু ইনসুইং করে গোলকিপারের দিকে যাচ্ছে যখন আপনি রাইট ফুটে কোনো সেন্টার করছেন। আর লেফট ফুটে জাস্ট অপোজিট আউট সুইং করে বলটা, তখন কিন্তু সেটা গোল অ্যাওয়ে ফ্রম গোলকিপার হয়ে যায়। এই যে এই প্রবলেমটা, এই প্রবলেমটা কিন্তু লালের ক্ষেত্রে আমরা এই প্রবলেমটা দেখতে পেয়েছি। লাল যখনই কোনো সেন্টার করে, সে কিন্তু লেফট ফুট থেকে রাইট ফুটে বলটা নিয়ে আসে, তারপর কিন্তু সে ডান পায়ে বলটা সেন্টার করে। এই রাইট ফুটের লেফট ব্যাকের কিন্তু এই একটা প্রবলেম আপনারা লক্ষ্য করবেন। সেম এটা হয় যখন কোনো লেফট ফুটেড প্লেয়ারকে আপনি রাইট ব্যাকে খেলাবেন। তো এই দিকটা টেকনিক্যালি এই দিকটা আপনাকে বুঝতে হবে। আমি এই কারণেই জয়গুপ্তার পক্ষে যাচ্ছি যে জয়গুপ্তা যদি লেফট ব্যাকে খেলে তাহলে কিন্তু লেফট সাইডটা অনেক স্ট্রং হয়। আর একটা প্লেয়ার একদিন খারাপ খেলেছে বলে যে প্রত্যেক দিন সে খারাপ খেলবে এর কোনো মানে বা যৌক্তিকতা নেই। তো আমার ডিফেন্স লাইনটা হয়ে গেল। এবার আমি যদি ফোর থ্রি থ্রি, আমি বলেছিলাম প্রথমে আমরা ফোর থ্রি থ্রি কম্বিনেশনে খেলাবো। তো ফোর থ্রি থ্রি কম্বিনেশনে যখনই আসবে তিনটে মিডফিল্ডার আমি সবসময়ের জন্যে আমি রাখবো হচ্ছে তিনটে বিদেশিকে, মিগুয়েল, রাশিদ এবং সাউল ক্রেসপো। মিগুয়েলকে প্রথম থেকে খেলাতেই হবে, কেন আমার মিডফিল্ডে একজন মানে বল হোল্ডিং মিডফিল্ডার যদি না থাকে তাহলে কিন্তু সেই মানে কি বলবো খেলার বৈচিত্র্য আসবে না। বল ধরুন থ্রু পাস বলুন, এই ধরনের জিনিসগুলো কিন্তু মিডফিল্ড থেকেই আসে। তো সেক্ষেত্রে মিগুয়েলকে প্রথম থেকেই ম্যাচে লাগবে। মিগুয়েল, রাশিদ আর ক্রেসপো থাকবে মিডফিল্ডে এবং আপফ্রন্টে ফোর থ্রি থ্রি তিনজন যদি আপনাকে বেছে নিতে হয়, আমি তাহলে লেফট লেফটে রাখবো বিপিন সিংকে, মাঝখানে রাখবো আমি হামিদকে এবং রাইটে রাখবো আমি মহেশ সিং। হামিদকে কেন পাচ্ছি? হামিদ কিন্তু গোলের মধ্যে রয়েছে। কোনো একটা ফুটবলার যদি গোলের মধ্যে থাকে তাকে বসিয়ে রাখাটা বা তাকে স্ট্রাইকার পজিশন থেকে অন্য কোনো পজিশনে নিয়ে যাওয়াটা আমি মনে করি একটা একটা ক্রাইম। কারণ যে স্ট্রাইকারটা গোলের মধ্যে আছে আমি কেন তাকে ডিস্টার্ব করব, তাকে আমি কেন হাত লাগাতে যাব, সে স্ট্রাইকার পজিশনেই খেলুক। অতএব আমি কিন্তু প্রথমে টিমটা নামাবো ফোর থ্রি থ্রি কম্বিনেশনে। তো আমার টিম আমি বলে দিলাম। এইবার যদি দেখা যায় যে না কাঙ্ক্ষিত রেজাল্টটা আসছে না, গোল আসছে না, তখন সেকেন্ড হাফে কী করতে হবে, এই ফরমেশনটা ফোর ফোর টুতে চলে যেতে হবে। সেক্ষেত্রে আমি কি করব, আমি সাউল ক্রেসপোকে বসিয়ে দেবো। সাউল ক্রেসপোর জায়গায় চলে আসবে আমাদের হিরোশি ইবুসুকি। সেক্ষেত্রে হিরোশি আর আমাদের আহাদ হয়ে যাবে দুজন স্ট্রাইকার, এবং আমার নিচে চলে আসবে মহেশ অ্যান্ড বিপিন মিডফিল্ডে কাজ করবে ফোর ফোর টু। তখন মিডফিল্ডে থাকবে মহেশ, মিগুয়েল, রাশিদ অ্যান্ড বিপিন, আর আপফ্রন্টে থাকবে আমাদের দুই স্ট্রাইকার হিরোশির সঙ্গে হামিদ, এই দুজন স্ট্রাইকার আমার ওপরে থাকবে। তাহলে আমার হয়ে গেল কি ফোর ফোর টু কম্বিনেশন। সেক্ষেত্রে কি হবে, আমি যখন দুটো উইং থেকে বলগুলোকে আমি সেন্টার বক্সে আমি তুলবো তখন কিন্তু আমাদের ওখানে পর্যাপ্ত প্লেয়ার থাকবে। আমরা যেটা দেখা যাচ্ছে ইস্টবেঙ্গল যখন আক্রমণে উঠছে তখন কিন্তু পর্যাপ্ত পরিমাণে প্লেয়ার কিন্তু পেনাল্টি বক্সে পাচ্ছে না, একজন কি দুজন তার বেশি থাকছে না। তো এক্ষেত্রে আমাদের দুজন স্ট্রাইকার যদি পেনাল্টি বক্সে থাকে, বিপক্ষের দুটো সেন্ট্রাল স্টপারের মানে সিবির কাছে যদি গিয়ে দাঁড়ায়, ওরাও কিন্তু ডিস্টার্ব ফিল করবে এবং তারাও কিন্তু ওভারল্যাপে আসতে কিছুটা হলেও দ্বিধাগ্রস্ত হয়ে যাবে। তো আমি এই জন্যই বলছি ফার্স্ট হাফে ফোর থ্রি থ্রি ফরমেশনে খেলাও এবং যখনই দেখছো যে কাঙ্ক্ষিত রেজাল্ট আসছে না, তুমি ফোর ফোর টুতে চলে যাও, দুটো স্ট্রাইকারে চলে যাও। তো কখনোই পাঁচ ছখানা বিদেশিকে একসঙ্গে খেলাতে না যাওয়াই উচিত আমাদের এবারের যা বিজেটি মানে বিদেশি নির্বাচন যা হয়েছে তাতে করে। তো আমার বক্তব্য হচ্ছে যে টিমটাকে যদি তুমি ঠিকঠাক করে সাজাও এবং সেই ফরমেশনে খেলাও, আমি মনে করি রেজাল্ট আসতে বাধ্য। কারণ এবার এই ইস্টবেঙ্গল টিমে কিন্তু মানে একা কোনো একটা প্লেয়ারের ওপর নির্ভরশীল না। আমরা দেখেছি মানে আমাদের এর আগের টুর্নামেন্টে দেখেছি কিন্তু ছখানা ডিফারেন্ট প্লেয়ার গোল করে গেছে। হ্যাঁ, মানে গোল করার লোকের কিন্তু অভাব না, কিন্তু মুশকিলটা হচ্ছে সঠিক সময়ে সঠিক কাজটা করাটাই হচ্ছে আসল কাজ, যেটা আমরা কিন্তু শর্ট মানে যেটা আমাদের মানে ভাইটাল ম্যাচে গিয়ে আমরা সেটা করতে পারছি না। তো সেই জিনিসটা যদি আমরা ওভারকাম না করতে পারি, তাহলে কিন্তু আগামীকালের ম্যাচেও আমাদের যথেষ্ট মানে সমস্যার সম্মুখীন হতে হবে। তো আমার একটাই রিকোয়েস্ট কোচের কাছে যে আপনি প্রথম দল নির্বাচনটা ঠিক করুন এবং তারপরে আপনার স্ট্র্যাটেজিটা ঠিক করে পরবর্তী যে আপনি প্ল্যান বি প্ল্যান সি করছেন সেটাও আপনাকে ঠিক করে করতে হবে। প্রপার প্লেয়ারকে প্রপার জায়গায় আপনাকে নামাতে হবে। এবার আমি যে ফোর ফোর টু কম্বিনেশনে গেলাম, এবার যদি আপনার মনে হয় যে আপনি উইংয়ে আরও চেঞ্জ করবে, বিপিনের জায়গায় আপনি বিষ্ণুকে আনুন, মহেশ যদি খেলতে না পারে মহেশের জায়গায় আপনি আমাদের এডমুন্ডকে আনুন, সেটা পরের প্রশ্ন চলে আসছে। কিন্তু আমার আপনার কাছে আমার একটাই অনুরোধ, আপনি কোনো মেক শিফট অর্গানাইজেশন মানে ওই ভ্যারিয়েশনে আপনার না যাওয়াই ভালো। হঠাৎ করে আপনি একটা স্টপার ব্যাককে রাইট ব্যাক করে দিচ্ছেন, সেখানে একজন মেকশিফট মিডফিল্ডারকে নিয়ে যাচ্ছেন স্টপারে, এটা কখনোই কাম্য নয়। হ্যাঁ, আমি বলছি না যে ইস্টবেঙ্গলের আগের দিন খারাপ খেলেছে, ইস্টবেঙ্গল কিন্তু যথেষ্ট ভালো ফুটবল খেলেছে, কিন্তু প্রবলেম হচ্ছে আপনার যে স্ট্র্যাটেজি আপনি নিয়েছেন সেখানে কিন্তু আপনার গলদ থেকে গেছে। তো এটাই অনুরোধ আপনার কাছে, আপনি এই ধরনের স্ট্র্যাটেজি থেকে একটু দূরে থাকুন এবং নর্মাল যেটা আমাদের স্ট্র্যাটেজি হওয়া উচিত, যে প্লেয়ার যে জায়গার জন্যে ফিট সেই প্লেয়ারকে সেই জায়গাটাই বেছে দিন এবং আমার মনে হয় সে সেখানে ভালো ফুটবল উপহার দেবে। একটা প্লেয়ার একদিন খারাপ যেতেই পারে, তার মানে এই নয় যে সেই প্লেয়ারটা খারাপ হয়ে গেল, তাকে আবার চান্স দিয়ে তাকে সেই কনফিডেন্স লেভেলটা তার বাড়াতে হবে। তো এটাই আমার অনুরোধ আমাদের কোচের কাছে, আমার কোচের কাছে, যে সঠিক স্ট্র্যাটেজি নিয়ে সঠিক দল নির্বাচন নিয়ে খেললে আমার মনে হয় না আগামীকালের ম্যাচে আমাদের খুব একটা প্রবলেমের মধ্যে পড়তে হবে। তো নমস্কার, আজকের ভিডিওটা এইটুকুনি। শুভরাত্রি, ভালো থাকবেন।